আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চিকেন কারির মধ্যে টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। জাস্ট দেখেন জামাটি কি পরিমাণে সুন্দর। এখন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু চিকেন কারির এই যে ওয়ার্ক থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে, এবং এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু একদম রেডিমেড আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন। এই যে পায়জামার স্টাইলটা এমন হবে, প্যান্ট পায়জামার মতো এবং লেস ওয়ার্ক করে দেওয়া। সো এইটা আমি দেখিয়ে দিলাম। বডি সাইজ আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। তো এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দিব। আর প্রাইস একদম পানি দামে পাবেন। এগুলো মার্কেটে সেল করলে জীবনেও এই প্রাইসে পাবেন না, যে প্রাইসে মামাদের কাছে পেয়ে যাবেন। এইটা জাস্ট দেখেন, ডাস্টি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর। আর সবগুলোর কিন্তু হাতায়ও এইভাবে চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে। এইটা তো মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ। জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে, এটাও সুন্দর। এটা আরেকটা আছে ল্যাভেন্ডারের মধ্যে, এইটাও কিন্তু মারাত্মক সুন্দর। আর কাজের কোয়ালিটি ভালো, ফেব্রিক্সটা কটন ফেব্রিক্সের মধ্যে, মানে আমি দেখে বুঝতেছি যে এটা যে কোয়ালিটি ভালোই আছে। এটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে, খুবই সুন্দর। এইটা জাস্ট দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? যে আপনারা মিষ্টি কালার পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। সবগুলোর সাথে কিন্তু প্যান্ট থাকবে। আমি একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এগুলো কালার দেখিয়ে দিচ্ছি। অনেক কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালার আছে। জাস্ট দেখেন, এটা একটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, অ্যাশ কালারটা মারাত্মক সুন্দর। এই এই কফি কালারটা তো মাস্ট have আপুরা। কফি কালারটা জাস্ট দেখেন, একদম আনকমন একটা কালার, খুবই সুন্দর কালার। আর ব্ল্যাকটা তো আরো বেশি সুন্দর। আমাদের কাছে সবগুলি কালার আছে, আপনারা কিন্তু সবগুলি নিয়ে নিতে পারেন। ব্ল্যাকটাও কিন্তু মারাত্মক সুন্দর, খালি একটা ওড়না নিয়ে নেবেন, পরলে খুবই সুন্দর লাগবে। আর এগুলোর প্রাইস মাত্র মামারা দিচ্ছে ছয়শো টাকা করে। অ্যান্ড এক্সিট লোকেশনটা বলে দিব, আপনারা চলে আসবেন হচ্ছে এই যে টিচার্স ট্রেনিং কলেজের একদম বিপরীত পাশে। বিপরীত পাশে আসলেই দেখতে পারো গোল্ডেন গেট শপিং সেন্টার আর ডাচ বাংলা ব্যাংকের একদম নিচে মামারা বসে। সকাল থেকে রাত পর্যন্ত থাকবে মামারা। তো এই দামে এই টু পিসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।